সুরাত নাহল কোরআনের ষোলতম সুরা আর এটি বাহাত্তর নাম্বার আয়াত আমি শুরুতেই এর অনুবাদ করছি অল্লাহ অল্লাহুজা আল্লাকুমিন আং খুসিকুম আজোয়াজা আর আল্লাহ তোমাদের জন্য তোমাদের থেকে জোড়া সৃষ্টি করেছেন অজা আল্লা কুম্মিন আজোয়া জিকুম্বা নীন এবং তোমাদের যুগল হতে তোমাদের জন্য সন্তান সৃষ্টি করেছেন ওয়াহাফাদা এবং যারা তোমাদের সেবাই নিয়োজিত এর অর্থ হয় একটু পরে নিয়ে কথা বলছি তাহলে এর দ্বারা সন্তান সন্ততি এবং নাতিও বোঝায় সকল উত্তম ও পবিত্র উৎস থেকে তিনি তোমাদেরকে রিজিক দিয়েছেন আফাবিল বাতিলি মিনুন এত সবকিছুর পরেও কি তারা ভিত্তিহীন বাতিল জিনিসের উপর বিশ্বাস করবে আর আল্লাহর অনুগ্রহকে তারা অস্বীকার করবে এই আয়াতটি মূলত আল্লাহ আজালার পক্ষ থেকে একটা গভীর অর্থপূর্ণ বার্তা আমি আশা করছি যে কয়েক মিনিট আপনাদের সাথে ব্যয় করব এই সময়ে অন্তত আমরা আয়াতির কিছু অংশ নিয়ে আলোচনা করতে পারব নিশ্চিতভাবেই সব কিছু না কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ আমাদের প্রতি তার অনুগ্রহের কথা জানিয়েছেন তিনি আমাদের চারপাশে যে সুন্দর সুন্দর জিনিসগুলো সৃষ্টি করেছেন যা আমাদের সেবা দিয়ে যাচ্ছে বা কল্যাণে আসছে আর আমাদের উচিত এগুলো নিয়ে ভাবা এবং এগুলোর জন্য নিকট কৃতজ্ঞ হওয়া স্পষ্টত এ আয়াতের মূল কথাও আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া কারণ আয়াতটি শেষ হয়েছে কথা বলে যে তারা আল্লাহর অনুগ্রহের প্রতি কৃতজ্ঞ যদি এখান থেকে একটু পেছনে এসে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এই আয়াতে যা কিছু বর্ণিত হয়েছে সব কিছুর জন্য আমার আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত তাহলে স্পাউস স্বামী এবং স্ত্রী সন্তান নাতি নাতনি নাতি নাতনি ছাড়িয়ে আরও যারা আছে একটু পরে এ নিয়ে কথা বলছি আমার জীবনের সকল মানুষের জন্যই আমার কৃতজ্ঞ হওয়া উচিত এটা তো দেখা যাচ্ছে বিশাল একটা চ্যালেঞ্জ কারণ একটা আপেলের জন্য কৃতজ্ঞ হওয়া খুব সহজ একটা গাড়ির জন্য কৃতজ্ঞ হওয়া খুব সহজ কারণ গাড়িটা আপনি যা চান তাই করে আবার খাবারের জন্য কৃতজ্ঞ হওয়া অনেক সহজ কারণ এটি আমাদের সাথে সাথে পুষ্টি যোগায় আপনার চাকরির জন্য কৃতজ্ঞ হওয়া সহজ কারণ দিন শেষে আপনি বেতন পাচ্ছেন কাপড়ের জন্য কৃতজ্ঞ হওয়া সহজ এটি আমাদেরকে ঢেকে রাখে এবং ক্ষতিকর জিনিস থেকে সুরক্ষা দেয় তো এমন সব জিনিসের জন্য কৃতজ্ঞ হওয়া খুবই সহজ যে সব জিনিসের সুবিধা আমি তাৎক্ষণিকভাবে প্রত্যক্ষ করি কিন্তু আমি বুঝতে পারছি না স্বামী স্ত্রী সন্তান এদের জন্য কিভাবে কৃতজ্ঞ হব মানে বিষয়টা বেশ জটিল আকার ধারণ করতে পারে সিরিয়াসলি আপনি তাদেরকে দেখেছেন তারাও আশীর্বাদ আপনি আমার বাবাকে চেনেন উনিও কি আশীর্বাদ আমার বাচ্চাদের কখনো দেখেছেন তারা কিভাবে আমার সাথে কথা বলে জানেন তারা আমার জন্য অনুগ্রহ এদের জন্য আমার কৃতজ্ঞ হওয়া উচিত আমার জন্য আয়াতের অর্থ বলে দেওয়াটা খুব সহজ এই যে আল্লাহ চান আমরা যেন কৃতজ্ঞ হই আমাদের স্বামী বা স্ত্রীর জন্য সন্তানদের জন্য নাতি নাতনিদের জন্য প্রসঙ্গত এখানে আরো জটিল এবং মজার একটা ব্যাপার আছে হাফাদাহ নাতি নাতনি অর্থে ব্যবহৃত হয় প্রকৃতপক্ষে এটি হাফিদের প্রচলিত বহু বচন হাফিদ এক বচন মানে নাতি এর বহু বচন এবং হুফাদা যার অর্থ নাতি নাতনিরা আর হাফাদা সম্পর্কে আত্মাবারি সহ অনেকে বলেন উল্লুমান যারাই আপনার কোনো কাজে এসেছে যাদের সাহায্য পেয়েছেন আপনার বৈবাহিক আত্মীয়তার কারণে এমন প্রত্যেকে যারা আপনাকে সাহায্য করেছে বা যাদের সাথে আত্মীয়তার বন্ধনে যুক্ত হয়েছেন বিয়ে করার কারণে তারাই মূলত হাফাদা এর অন্তর্ভুক্ত তাই অনেক আগেই মুজাহিদ শ্বশুরবাড়ির আত্মীয়দের হাফাদায় এর অংশ বলেছেন তাহলে এই যে কোরআনে শ্বশুরবাড়ির আত্মীয়দের নিয়েও আয়াত আছে কারো মনে যদি জিজ্ঞাসা থাকে এ নিয়ে ব্যাপারটা আরো জটিল ধারণ করে কারণ শ্বশুর বাড়ির আত্মীয়দের নিয়েও আমাদের কৃতজ্ঞ হওয়ার কথা কি সিরিয়াসলি এই মানুষগুলোর জন্য এত কিছু সহ্য করার পর এদের জন্য কি আমাকে কৃতজ্ঞ হওয়া উচিত কারণে যখন আমি বলি আমরা একটি আয়াত পড়তে পারি অনুবাদ করতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি অথবা থেমে গিয়ে বলতে পারি একটু থামুন কি এটা আমার ব্যাপারে বলছে এটা নিশ্চয়ই অন্য কারো সম্পর্কে বলছে তাদের নিশ্চয়ই এমন সন্তানরা আছে যাদের জন্য তাদের কৃতজ্ঞ হওয়া উচিত কারণ তাদের বাচ্চারা ভালো তাদের বাচ্চারা আমার গুলোর মতো নয় তাদের জীবনসঙ্গী নিশ্চয়ই তাদের অনেক প্রশান্তি দেয় আমার জীবনসঙ্গী নয় আমারগুলো কেবল আমাকে দুশ্চিন্তা এবং কষ্ট দেয় আর তর্ক করে তাদের কাছ থেকে শুধু এটাই পাই তারা তো আমাকে কৃতজ্ঞ হওয়ার কোনো কারণই দেয় না ওরা সহজে কৃতজ্ঞ হতে পারে কারণ ওরা আল্লাহর নিয়ামত পেয়েছে কিন্তু আমার পক্ষে তো এই পরিবারের জন্য কৃতজ্ঞ হওয়া সম্ভব না আমার জীবনে তো তাদের মতো শান্তি নেই আল্লাহ এখানে এরকম কোনো ব্যতিক্রম তৈরি করেননি প্রসঙ্গত তোমাদের যাদের ভালো সন্তান ভালো নাতি নাতনি চমৎকার শ্বশুরবাড়ি এবং অসাধারণ স্ত্রী আছে তাদের উচিত কৃতজ্ঞ হওয়া বাকিরা অনলাইনে অভিযোগ করতে পারো আর এই নিয়ে মিম বানাতে পারো না এভাবে কোনো পার্থক্য করা হয়নি এটা সবার জন্য বলা হয়েছে আমরা যদি ব্যাপারটা নিয়ে আরেকটু গভীরভাবে চিন্তা করি নবীদের জীবনী অধ্যয়ন করলে আমরা দেখব অনেক নবীদের স্ত্রীরাই তাদেরকে কষ্ট দিয়েছেন যেমন নুহ আলিহ ইসালাম লুত আলহ কিছু নবীদের সন্তানেরা তাদের কষ্ট দিয়েছেন ইয়াকুব আলহিসাম তাদের সন্তানেরা কষ্ট দিয়েছেন ইব্রাহিম আলহ ইসালাম আশঙ্কায় ছিলেন যে তার নাতিরা বা ভবিষ্যৎ প্রজন্ম শিরকে লিপ্ত হবে আর এটাই সত্য হয়েছিল ইব্রাহিম আলহ ইসালামের বংশধরদের নিকট থেকে তো এগুলো সবই বাস্তবতা আল্লাহর চাইতে বাস্তবতা সম্পর্কে বেশি কেউ জানে না আর সেই রবই এই আয়তের শেষে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে বলেছেন তাই আজকের খুদ্বায় প্রথমে আমি আপনাদের কাছে ধাদার মতো প্রায় ব্যাপারটা বর্ণনা করতে চাচ্ছি কিভাবে আমরা এর সমাধান করবো বা কীভাবে আমরা এর আফা মিনুন প্রঙ্গাবিল বা তারা কি মিথ্যায় বিশ্বাস করবে আশ্চর্যজনক একটা বাক্য তারা কি মিথ্যায় বিশ্বাস করবে এমন আয়াতের ক্ষেত্রে আপনি কল্পনা করতেন যদি আয়াতের শুরুটা শির্ক বা মিথ্যা প্রভু নিয়ে হতো এবং বলা হতো যে তারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে এরপর তারা বাতিলে বিশ্বাস করে এমন একটি জায়গায় আলোচনাটি যথোপযুক্ত ছিল কিন্তু আলোচনাটি এরকম নয় কথাটা এমন ছিল যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদেরকে দিয়েছেন স্ত্রী সন্তান নাতি নাতনি শ্বশুরবাড়ি বড় পরিবার এবং যারা তোমাদের সহযোগিতা করে এসব এবং তারপর বলা হলো এরপরও কি তারা কি বিশ্বাস করবে আল্লাহ এ কথাটা এখানে কেন তো আরেকটা ধাঁধা আমি একটা ধাঁধার উপর আরেকটা ধাঁধা যোগ করছি তাই না তারা কি মিথ্যায় বিশ্বাস করবে এখানে মিথ্যার বিপরীত হলো সত্য তাই না আফাবিল বাতিল ইউমিনুন অবিল হাকটি হুম ইয়াকফুরুন তারা কি মিথ্যায় বিশ্বাস করবে আর সত্যকে অস্বীকার করবে কারণ মিথ্যার বিপরীত হলো সত্য কিন্তু আল্লাহ সত্য শব্দটি বলেননি বরং তিনি বলছেন আল্লাহর অনুগ্রহ তিনি আল্লাহর অনুগ্রহ বলছেন এর পরিবর্তে আর যদি আপনি আল্লাহর অনুগ্রহ শব্দটির বিপরীত শব্দ নেন নাকবা তখন এর অর্থ দাঁড়াবে তারা কি কাঠিন্যতা বিশ্বাস করবে তারা কি এমন জিনিসের উপর ইমান আনবে যা তাদেরকে কষ্ট দেয় মা সাহেব আর তারা কি আল্লাহর অনুগ্রহ অস্বীকার করবে হয় আপনি সত্যের বিপরীতে মিথ্যা বলবেন না হয় অনুগ্রহের বিপরীতে কষ্ট অথচ আল্লাহ কিন্তু এভাবে বলেননি তিনি এগুলোকে একত্রিত করেছেন আর আয়াতের মূল অর্থ বোঝার জন্য আমরা এখান থেকেই শুরু করব। সচরাচর ভাষা ব্যবহারে আমরা কোন শব্দের বিশেষ উদ্দেশ্যে আকাশসমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন এখানে উদ্দেশ্য বোঝাতে কোন শব্দটি এসেছে সত্য হক সুতরাং হক শব্দের দুইটি দিক আছে তো আসুন এই আয়াতটি এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করি এই যে আমার অবাধ্য সন্তানেরা আমার ছেলে আমার সাথে তর্ক করে আমার মেয়ে আমার সালামের জবাব দেয় না আমার নাতিরা আমাকে ভুলে গেছে আমার স্ত্রী আমাকে কেবল অসম্মান করে আর অন্যদের কাছে আমার দুর্নাম করে বেড়ায় আল্লাহ বলছেন তিনি এই সব কিছুই দেখছেন আর আমি দেখি সমস্যা কিন্তু আসলে এরকম জটিল সম্পর্কের মধ্যে একটা নিয়ামত আছে আর সেই নিয়ামত বা কল্যাণ তাদের কাছ থেকে আসছে না এই কল্যাণ কেবলই আল্লাহর কাছ থেকে আসে তাদের কাছ থেকে শুধু কষ্ট আসে কিন্তু সেই কষ্টের পেছনে যে প্রজ্ঞা যে কল্যাণ আছে তা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে তাই আল্লাহ বলেননি অবিনিয়ামাতি হুমিয়ক ফুরুন তিনি বলেছেন অবিনিয়ামি হুমিয়াক ফুরুন তিনি নিয়ামাকে তার নিজের কেউ জীবনের অধিকাংশ নাটকের অবস্থান এখানে জীবনের সকল চাপের উৎপত্তি এখান থেকেই ফোন আসলে ফোনের কাছে যাবার আগেই আপনি বলে ওঠেন আল্লাহ তার কল যেন না হয় মনোবল শক্ত করে নিচ্ছেন আগে থেকেই অথবা কোনো বিয়েতে বা অনুষ্ঠানে গিয়ে আপনি ভালো সময় কাটাচ্ছেন হঠাৎ আপনার স্ত্রী আপনার দিকে তাকালো বা আপনি তার দিকে তাকালেন স্ত্রী ভাবতে লাগলো ও আজকে আমার খবর আছে বাড়ি ফেরার জন্য গাড়িতে ওঠা মাত্রই তিনি বকাঝকা শুরু করবেন পরিস্থিতি ভালো মনে হচ্ছে না পরবর্তী ঝগড়া শুরু হওয়ার আগেই যেন দাঁতে দাঁত চেপে প্রস্তুতি নেওয়া শুরু করলেন জানেন সম্ভবত ব্যাপারটাকে অন্য দৃষ্টিকোণ থেকেও দেখা যায় সন্তান সন্ততিদের মাঝে বন্ধন বজায় রাখা কঠিন ভাই বোনদের মাঝে রাগারাগি তীব্র আকার ধারণ করতে পারে পিতামাতা এবং সন্তানদের মাঝেও রাগারাগি তীব্র আকার ধারণ করতে পারে আপনার নিজের পরিবার এবং শ্বশুরবাড়ির মাঝে মতবিরোধ প্রচন্ড খারাপ হয়ে পড়তে পারে ওইগুলো ছোটোখাটো মতবিরোধ নয় কিন্তু এই সকল মতবিরোধের প্রতি আমি যদি উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকাই জানেন আমি কি করব। আমি কোনো না ভাবে এটাকে আশীর্বাদে পরিণত করব আমি এই ঝগড়া সমাধানের একটা উপায় খুঁজে বের করব আমি এই নিয়ে আলোচনা চালিয়ে যাওয়ার একটা উপায় খুঁজে বের করব আল্লাহ আমাদের নবীদেরকে এমন সব কঠিন পরিস্থিতিতে ফেলেন কিন্তু তবুও তারা এতে আল্লাহর নিয়ামত খুঁজে পান কারণ তারা সব কিছুর দিকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকান তো এটাই আমাদের প্রথম শিক্ষা আফাবি আফাবিনাতিল্লাহি অবিনিয়ামি হুমিয়াক ফরুন থেকে এই আয়াতের আরেকটা দিক আমি নিজেকে এবং আপনাদেরকে স্মরণ করে দিতে চাই সেটা হচ্ছে আল্লাহ বলছেন আল্লাহ আলালাকুম মিন আংফুসিকা খুবই ভারী কিছু কথা আল্লাহ কেবল বলেননি যে তিনি তোমাদের জন্য স্ত্রী দিয়েছেন এটা অনেক সহজ হতো আল্লাহু জা আলালাকুম আলকুম আল্লাহ তোমাদের স্ত্রী দিয়েছেন যথেষ্ট ছিল কিন্তু না অল্লাহ জা আল আল্লাহমিনুম আল্লাহ তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য দিয়েছেন স্ত্রী তোমাদের মধ্য থেকেই এটা নিয়ে গভীরভাবে ভাবতে গিয়ে মুফাসিরগঞ্জ চমৎকার কিছু কথা বলেছেন এ আয়তে তোমরা কারা আপনি আমি আমরা মানুষ আরবিতে মানুষকে ইনসান বলা হয় যা উন্স এবং ইস্তিনাসের সাথে সম্পর্কিত মানে এটি মমতা আন্তরিকতা ভালোবাসা আর সৌজন্যতার সাথে সম্পৃক্ত এই অনুভূতিগুলো একজন মানুষের অন্তরে প্রদান করা হয়েছে অন্যের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া যেমন আল্লাহতালা বলছেন কারো অনুভূতি ছাড়া তার ঘরে প্রবেশ না করতে আপনার বন্ধুর ভাষায় গিয়ে সোজাসুজি ভিতরে চলে যেতে পারবেন না আপনি অহংকারী বলছেন হয়তো তীব্র মনোবেদনা রয়েছে আপনি আপনার মতো করে এই মনকষ্টের সাথে ডিল করেন আর সে তার মতো করে ভিন্ন একটি উপায়ে মনকষ্টের মোকাবেলা করে তার মনোবেদনাটা হয়তো কষ্টদায়ক শব্দের মাধ্যমে প্রকাশিত হয় বা শব্দগুলো আপনার কাছে বেদনাদায়ক মনে হয় যদি আমরা এই স্টিনাসের চর্চা করি তাহলে আমাদের পারিবারিক সম্পর্কগুলোতে আপনি আপনার ছেলের আচরণকে অসম্মানজনক আচরণ হিসেবে দেখবেন না আপনি দেখবেন এই অসম্মানজনক আচরণের পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে যার সমাধান হওয়া জরুরি একটা দেয়াল তৈরি হয়েছে যা আপনাকে ভাঙতে হবে আপনার ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে আর আপনাকে এটা করতে হবে উদ্দেশ্যপূর্ণ উপায় বৃহৎ উদ্দেশ্যটা মাথায় রাখতে হবে আল্লাহ এই মানুষগুলোকে যাদের তিনি একটি পারিবারিক সম্পর্কে একত্রিত করেছেন তিনি চান তারা যেন সংঘবদ্ধ থাকে আল্লাহ চান তারা যেন তাদের প্রতিবন্ধকতাগুলোকে অতিক্রম করে অল্লাহ জাহালুম মিন আংফুসিকুম আজান অজাহুম মিন আজিকুম বানিন ও হাফাদা এই আয়াতগুলোর আরো চমৎকার একটা দিক হলো আল্লাহ তোমাদের দিয়েছেন সন্তান সন্ততি আল্লাহ তোমাদের দিয়েছেন শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন নাতি নাতনি অন্য মানুষেরা অন্য মানুষেরা যারা তোমাকে সাহায্য করবে তোমার উপকারে আসবে আল্লাহ আজ্লা বলছেন সব শুরু হয়েছে আজহাজ থেকে অর্থাৎ আপনি বিয়ে করেন আর যখন বিয়ে করেন তখন অন্য একটি পরিবারের সাথে যুক্ত হন যেহেতু আরেকটি পরিবারের সাথে আপনি এখন সম্পর্কের বন্ধনে আবদ্ধ একদিন হয়তো চাকরি হারিয়ে ফেললেন বা অন্য কোনো বিপদে পড়লেন সে সময় হয়তো আপনার স্ত্রীর খালাতো ভাইয়ের এক বন্ধু আপনার বিশাল এক উপকার করলো জানেন এই যে সম্পর্কগুলো তৈরি হয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে সাহায্য করেন রিজিক প্রদান করেন এমন সব উপায়ে যা ছিল অকল্পনীয় শুধু ওই আত্মীয়তার কারণে কারণ ওই আত্মীয়তার মাধ্যমে কানেকশন তৈরি হয়েছিল তো আল্লাহ আমাদের বলছেন এই সম্পর্কগুলোর দিকেও তাকাও মানুষের সাথে যে সম্পর্কগুলো তোমাদের আছে আর তোমাদের জীবনে ওই সম্পর্কগুলোর প্রভাব এগুলো সবই আল্লাহর প্ল্যান তিনি এগুলো প্রদান করেছেন যে মানুষগুলো আমার জীবনে এসেছে যে মানুষগুলো আমার জীবনে এসেছে তিনি সেগুলো প্রদান করেছেন এর মানে এটা নয় যে সবাই সব সময় কাজে আসবে এর মানে এটা নয় যে সবাই খুবই ভালো কিন্তু এর মানে এটা যে আমাদেরকে সব কিছুর দিকে উদ্দেশ্যপূর্ণ দৃষ্টিতে তাকাতে হবে এই উদ্দেশ্যটা সবার আগে মাথায় রাখতে হবে এখন খুদবার শেষ অংশে আমি এই ধাঁধাটার কথা বলবো যা পুরোপুরি এখনো সমাধান করিনি আফাবিল বা তিলি মিনুন তারা কি মিথ্যাতে বিশ্বাস করতে থাকবে এখানে আমাকে মিথ্যার কথা বলা হচ্ছে কেন এই আয়াতটি হওয়ার কথা কৃতজ্ঞতা এবং অকৃতজ্ঞতা নিয়ে কিন্তু আল্লাহ একে ইমান এবং অবিশ্বাসের বিষয় বানিয়ে ফেললেন ব্যাপারটা কৌতূহল জাগ্রত করে তাহলে আমরা এখান থেকে কী শিখব মূলত এখান থেকে আমরা শিখব আমার ইমান আমার বিশ্বাস সরাসরি এই ব্যাপারটার সাথে সম্পৃক্ত যে আমি কতটুকু কৃতজ্ঞ আমি যত বেশি কৃতজ্ঞ আমার ইমান ততই মজবুত আমি যত কম কৃতজ্ঞ আমার ইমান ততই দুর্বল আমি যদি অসত্য ব্যাপারগুলোর প্রতি বেশি গুরুত্ব প্রদান করি এখানে বাতিল মানে আমি আমার পরিবারের দিকে তাকালে সমস্যা ছাড়া কিছুই দেখি না আমি শুধু দেখি এই মানুষগুলোর কারণে আমার জীবন এতটা কঠিন তারা এটা করেছিল সেটা করেছিল অমুক তমুক করেছিল আপনার মাথায় সব সময় তাদের বিরুদ্ধে অভিযোগের তালিকা ঘুরতে থাকে যেন আপনার মাথায় এর বসবাস সর্বদা কল্পনায় বারবার ঝগড়ার সময়টাতে ফিরে যান আমার এখনও মনে আছে তুমি কি কি করেছিলে আমার এখনও মনে আছে তুমি কি বলেছিলে তাদেরকে আপনি ওই ঘটনাগুলোর আলোকেই বিচার করেন এখন আপনি তাদের দেখেন আপনার সমস্ত কষ্টের মূল হিসেবে তারা এখন এতটুকুতেই সীমাবদ্ধ হয়ে গেল এটাই হলো বাতিল যদিও তারা আপনাকে কষ্ট দিয়েছে এর পেছনে রয়েছে আল্লাহর নিয়ামত আপনাকে অবশ্যই সেই নিয়ামত আবিষ্কার করতে হবে যদি তাদেরকে আপনার জীবনের অভিসম্পাদে সীমিত করে ফেলেন যদি তাদেরকে জঘন্য মানুষে বা কষ্ট দেয়া মানুষে সীমিত করে ফেলেন তারা মানুষ তারা শয়তান নয় কেউই ফেরেস্তা নয় এবং কেউই শয়তান নয় আল্লাহ ফেরেস্তা এবং শয়তান সৃষ্টি করেছেন তারা ভিন্ন ধরনের প্রজাতি আমরা মানুষ এর মানে কি জানেন আমরা কখনো ফেরেশতার মতো ভালো কাজ করি আবার আমরা কখনো শয়তানের মতো মন্দ কাখে আপনি কখনো বলতে পারেন না এই মানুষটা শুধু ভালো কাজ করে একইভাবে কারো মন্দ কিছু দেখে আপনি বলতে পারেন না এই মানুষটা শুধু মন্দ কাজ করে এখন আমরা মানুষকে সীমিত করে ফেলি বিশেষ করে আমাদের পরিবারে শুধু তাদের ভুল টুটিতে সংকুচিত করে ফেলি আর শুধু ওই ভুলগুলো দিয়ে তাদের বিচার করি তখন আমরা একটি মিথ্যা বাতিল ভাবমূর্তি তৈরি করি তাদের সম্পর্কে এর মাধ্যমে আমরা আসলে আল্লাহর একটা নিয়ামতকে অস্বীকার করছি আপনি তাদের মাঝে ভালোটা লক্ষ্য করছেন না কৃত ভুলগুলো কাটিয়ে উঠে ভালো হওয়ার সম্ভাবনাটা আপনি লক্ষ্য করছেন না মানুষের পরিবর্তন সম্ভব মানুষের উন্নতি সম্ভব তাদের বিকাশ সম্ভব কিন্তু আপনি বাতিলে বিশ্বাস করা শুরু করলেন আর আল্লাহ এই ধরনের বাতিলের বিশ্বাসটাকে এই আয়াতে তুলে ধরেছেন সুবহান অবিশ্বাস্য ছোট্ট একটি কিন্তু এটি পাল্টে দিয়েছে যেভাবে আমি নিজেকে দেখি এবং এটি পাল্টে দিয়েছে যেভাবে আমি অন্যদেরকে দেখি আমি এখন আর এ ধরনের কথাবার্তা সহ্য করতে পারি না ও তোমার সে সব সময় ওনার হবে না তোমার এমনই থাকবে এই মানুষগুলো আমি জানি তুমি জানো না আমার বাবা ওনার ব্যাপারে আশা করে কোনো লাভ নেই একেবারে আশাহীন কাউকে এভাবে আশাহীন বলার আমরা কে কারো ভবিষ্যৎ নির্ধারণ করার আমরা কে মিনুন হুম আফাবিল্লা আমাদেরকে সত্যিকারের মমতা দান করুন এবং কৃতজ্ঞতা দান করুন যে পরিবার তিনি আমাদের দান করেছেন তার জন্য আল্লাহ আজাল্লাহ আপনাকে দান করুন প্রজ্ঞা শক্তিমাত্মা এবং হেদায় যেন পরিবারের ভেতরের চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে পারেন যেন ব্যাপারগুলো নিয়ে অর্থপূর্ণ গভীর আলোচনা করতে পারেন